আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি এই বুটিক্স থেকে আপনাদের জন্য কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো আজকে, যেগুলো সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে, নতুন কালেকশন একদম। হ্যাঁ, ফার্স্টে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে এ বুটিক্স, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের 5th ফ্লোরে। দোকান নাম্বার হচ্ছে 5/55-56। ফোন নাম্বার দুটো দেওয়া আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, যে কোনো একটাতে যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো ফার্স্টে কিন্তু একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আনকমন একটা ফেব্রিক্সের ভিতরে, জর্জেট কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন। এটা কিন্তু গলার সাইডে দেখেন, গলার সাইডে কিন্তু এখানে সুন্দর করে নিচে যে কালারটা, এই কালারের কাপড় কন্ট্রাস্ট করে গলার সাইডে কুচি কুচি করে লাগিয়ে একটা ডিজাইন করা আছে, যে ডিজাইনটা আপনার এখান থেকে শোল্ডার দিয়ে চলে আসছে হাতা পর্যন্ত, যেটা আপনারা পরলে কিন্তু দেখতে খুবই দারুণ লাগবে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু এখানে ঘের দেওয়া আছে, মাইট হাতা টাইপের দুই সাইডই করা আছে। আর এটা দেখেন বেলের পার্টে কিন্তু এলাস্টিক করা আছে, ঠিক আছে। এটা কিন্তু টোটালি ফ্রি সাইজ হবে। বেলের পার্টে যেহেতু এলাস্টিক করা আছে, আপনারা যে কোনো হেলদি হলেও বা স্লিম হলেও এটা ফিটিং হয়ে যাবে। আর যদি আপনারা বেশি স্লিম হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে বেল দেওয়া আছে, এটা দিয়ে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা নিচের পার্টটা যদি আমি দেখাই, নিচে কিন্তু হোয়াইট, উপরে হোয়াইট, নিচে মিষ্টি কালার একটা কম্বিনেশন করে কিন্তু দেখেন এখানে কুচি করা আছে, বিরাট ঘের দিয়ে কিন্তু এখানে কুচি করে হোয়াইট আর মিষ্টি কালার দিয়ে একটা কুচি কুচি করে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা দেখেন, ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে। সো এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 750 টাকা। এটার কিছু কালার আছে, আমি এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু হোয়াইট কালারটা কমন থাকবে, দেখেন হোয়াইটটা ঠিক থাকবে, নিচের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু হোয়াইটের সাথে বেবি পিঙ্ক, এটা হোয়াইটের সাথে baby pink colour combination, price কিন্তু পড়বে 750। সো এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইটের সাথে লাইট পিচ কালার কম্বিনেশন, খুবই সুন্দর কালারটা, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস পড়বে 750। সো এগুলো যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু হোলসেলে প্রাইসটা আরেকটু কমে যাবে, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 12 পিস নিতে হবে, ঠিক আছে। মিনিমাম 12 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হোয়াইটের সাথে light yellow colour combination, price পড়বে 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এগুলো কিন্তু খুবই স্টাইলিশ প্লাস কমফোর্টেবলও হবে। আপনারা যারা এই টাইপের পরেননি আগে তারা পরে ট্রাই করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা কালার, এটাও পড়বে আপনার 750 টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পেস্ট কালার কম্বিনেশন, প্রাইস পড়বে 750 টাকা, ঠিক আছে। সো আমি এখন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছি আমি। এটা প্রিন্টের ভিতরে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা চয়েস হবে, নিয়ে নিতে পারেন। এটা কিন্তু দেখেন গলার পার্টে কিন্তু খুব সুন্দর, এখানে একটু ক্লোজলি যদি আমরা দেখিয়ে দিই, দেখেন ক্লোজলি দেখিয়ে দিতে গেলে এখানে কিন্তু গলার পাশে কিন্তু এখানে দুই তিনটা লেয়ার করে কিন্তু ডিজাইন করা আছে। এই যে একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার করে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। আর এটা গেল গলার পার্টটা, এখানে কিন্তু দেখেন বেলির পার্টে এলাস্টিক করা আছে, এটা যে কারো ফিটিংস হয়ে যাবে আর সাইজটা কিন্তু ফ্রি সাইজ হবে, ঠিক আছে। আর হাতার পার্টে যদি আসে, এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এখানে একটু ঢেউ দিয়ে একটা ডিজাইন করা, যেটা পরলে আপনারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু নিচে দেখেন ঘের করে দেওয়া আছে, অল ওভার কিন্তু এটা প্রিন্টের ভিতরে। আর এটা খুবই ভালো মানের একটা জর্জেট কাপড়। আর এটা কিন্তু ইনার দেওয়া আছে ভিতরে, এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, যার কারণে কিন্তু ভিতরে আপনাদের দেখা যাবে না কিছু, প্লাস খুবই কমফোর্টেবল হবে। এটার প্রাইসও পড়বে 750 টাকা। এটার কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার হবে, ঠিক আছে, পাশাপাশি প্রিন্টও চেঞ্জ হয়ে যাবে। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 750। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটার কিন্তু গলার পার্টে কিন্তু এখানে এলাস্টিক করা আছে, এই কারণে কিন্তু গলার পার্টে এটা ফিটিংস হয়ে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। বেলির পার্টে এটাও এলাস্টিক করা আছে, যার কারণে যে কারো এটা ফিটিংস হয়ে যাবে। এটা হাতার পার্টেও কিন্তু এরকম ফিটিংস করে করে নিতে পারবেন আপনারা, যেহেতু এলাস্টিক লাগানো আছে। এটা হচ্ছে নিচে দেখেন, উপরে হোয়াইট কালার বল প্রিন্ট করা, নিচের পার্টে কিন্তু ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা প্রিন্ট করা কম্বিনেশন করা আছে। আর এটাও ভিতরের পার্টে ইনার হবে, ঠিক আছে, এটাও ভিতরের পার্টে ইনার হবে। প্রাইস পড়বে 750 টাকা। এটার কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার এই যে একটা কালার হবে হোয়াইট কালার আর পিচ কালার কম্বিনেশন, প্রাইস পড়বে 750 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস পড়বে এটারও 750 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। আর যারা দোকানে এসে সরাসরি দেখে নিতে চান তাদের জন্য কিন্তু দোকানের ঠিকানাটা ভিডিও শুরুতে এবং শেষে দেওয়া আছে, অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর হবে, 750 টাকা। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেকটা কামিজ টাইপের হবে, সেমি লং হবে। হ্যাঁ, এটা হবে সেমি লং এর ভিতরে অল ওভার দেখেন, এটা খুবই গর্জিয়াস। এটা দেখেন অল ওভার গোল্ডেন কালার জরি প্লাস সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। নেক পার্টটাও খুব গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। হাতার কিন্তু কাজ পেয়ে যাবেন, ফুল হাতায় কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওপর থেকে এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটার সাথে যদি ভালো করে সালোয়ার ওড়না আপনারা ম্যাচিং করে পরেন, এটা কিন্তু টোটাল একটা পার্টি লুক আপনাদেরকে দিয়ে দিবে। সো এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের উপরে হবে ফেব্রিক্সটা। এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র 750 টাকা। এটার কালার আছে দেখেন, প্রত্যেকটার ফেব্রিক্সই ডায়মন্ড জর্জেট হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস পড়বে 750। যাদের ব্ল্যাক কালারটা পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাক কালারের সাথে কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশনটা দেখতে সবসময় খুব সুন্দর লাগে। প্রাইস পড়বে 750 টাকা। এটার এখানে আরেকটা কালার আছে হোয়াইট কালার। ওয়াও, হোয়াইট কালারটাও কিন্তু খুব সুন্দর, যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রাইস পড়বে 750 টাকা। এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, লাইট পার্পল কালার। ওকে, এটাও প্রাইস পড়বে 750। সো এখন কিন্তু আমরা শার্ট স্টাইলের কিছু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন, ফার্স্টে কিন্তু একটা রেড কালার খুললাম এখানে, এটা কিন্তু হাই নেক করা আছে। আর এখানে গলার পার্টটার আর নিচে কিন্তু এই যে বুকের সাইডটা কিন্তু সিকোয়েন্স দিয়ে এখানে কাজ করা আছে। অল ওভার কিন্তু দেখেন শার্ট স্টাইলের বাটন করা আছে। এটা কিন্তু পুরোটাই ওপেন করা যাবে, পুরোটা বাটন করা আছে। নিচের পার্টে কিন্তু একটু হালকা ঘের দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডিজাইনটা। আর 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 এটা কিন্তু হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা হাতা, বড় একটা হাতা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এক কালার হবে। এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা। এটার ফেব্রিক্সটা হবে চায়না লিলেনের ভিতরে। এটার কালারগুলো এখন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আর লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই যে লাইট পেস্ট টাইপের একটা কালার। প্রাইস কিন্তু পড়বে এটার 600 টাকা। সো যারা দোকানে এসে নিতে চান তাদের জন্য দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এ বুটিক্স, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের 5th ফ্লোরে, মানে 6 তলাতে। দোকান নাম্বার হচ্ছে 5/55 56। ফোন নাম্বার দুটো দেওয়া আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।